সরাইল সুপার কাপ ফুটবল খেলা অনুষ্ঠিত। প্রধান অতিথি শেখ মোহাম্মদ শামীম। মাদককে না বলুন স্লোগানকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে সরাইল সুপার কাপ ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়েছে। রবিবার উনিশে জুলাই বিকালে লায়ন্স ক্লাব কুট্টাপাড়া সরাইলের উদ্যোগে উপজেলা মিনি স্টেডিয়াম কুট্টাপাড়া খেলার মাঠে এ খেলার আয়োজন করা হয়। উক্ত খেলায় অংশগ্রহণ করেন সরাইল কুট্টাপাড়া একাদশ বনাম খাদুরাইল একাদশ বিজয়নগর। এ সময় সমাজসেবক শফিকুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় প্রধান অতিথির বক্তব্য দেন কেন্দ্রীয় বিএনপির সদস্য শেখ মোহাম্মদ শামীম। এতে বিশেষ অতিথি ছিলেন জেলা বিএনপির উপদেষ্টা কমিটির সদস্য রৌশন আলম, জেলা রেফারি অ্যাসোসিয়েশনের সহসভাপতি এস এস ফরিদ, সরাইল ফুটবল একাডেমির সহসভাপতি আবুল কাশেম, বিশিষ্ট সমাজসেবক শেখ নিজাম প্রমুখ। উক্ত খেলা দেখতে ভিড় জমায় বিভিন্ন বয়সের মানুষ। উৎসবমুখর পরিবেশে এ খেলা অনুষ্ঠিত হয়। নির্ধারিত সময়ের মধ্যে তিন শূন্য গোলে বিজয়ী হয় সরাইল কুট্টাপাড়া একাদশ। পড়ালেখার পাশাপাশি সুস্থ ও সুন্দর জীবন গড়তে খেলাধুলায় অংশগ্রহণ করার জন্য যুবকদের প্রতি আহ্বান জানান প্রধান অতিথি শেখ মোহাম্মদ শামীম।
এবং জননন্দিত একজন নেতা। আমরা আশাবাদী ব্রাহ্মণবাড়িয়া দুই আসন থেকে যা মনোনয়ন প্রত্যাশী রয়েছে তাদের মধ্যে অন্যতম নেতা আমাদের মাঝে উপস্থিত হয়েছে, আমাদের সেই জননন্দিত জনপ্রিয় নেতা শেখ শামীম ভাই। আজকে শেখ শামীম ভাই আমাদের ম্যাচের প্রধান অতিথি। উনি আজকে।